বেস্ট একটা প্রাইজে বেস্ট একটা ড্রেসের কালেকশন দেখাবো আজকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে আপনাদেরকে দেখাবো original Indian Rangoli digital print three পিসের সুন্দর পাঁচটা ড্রেস। পাঁচটা ড্রেসই একেবারে আনকমন হবে, আর এটা খুচরা মূল্য থাকবে একেবারে ফিক্সড এক হাজার টাকা করে। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেসের কালেকশন দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। এই ড্রেসগুলার ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু একই রকম হবে। এই যে দেখেন সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। রাঙ্গুলি এই থ্রি পিসগুলা কিন্তু সবার কাছে খুব ভালো লাগে, আর এই ড্রেসগুলা কিন্তু অনেক comfortable dress, hundred percent cotton ফেব্রিকের মধ্যে হওয়ার কারণে কিন্তু এই ড্রেসগুলা অনেক ডিমান্ডি একটা কালেকশন বলা চলে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগবে কিন্তু এই ড্রেসগুলা যদি আপনারা বানিয়ে পরেন। আর এটার সালোয়ার কাপড়টা কিন্তু কন্ট্রাস্ট ম্যাচিং রেখে থাকবে। এই যে সালোয়ার কাপড় হচ্ছে কিন্তু এইটা মিষ্টি কালারের মধ্যে। এই ড্রেসের ওড়নাটা হবে কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। প্রতিটা ড্রেস কিন্তু অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, দেখতে পাচ্ছেন। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, পাক্কা পাঁচ হাতের সুন্দর একটা নামাজি ওড়না থাকবে এবং ওড়নাটা কিন্তু অবশ্যই কটন ফেব্রিকের মধ্যে হবে। সবার কাছে ভালো লাগবে সেরকম একটা ড্রেসের কালেকশন হচ্ছে কিন্তু আজকের এই ড্রেসটা। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস, হালকা মিষ্টি কালারের মধ্যে, হালকা মিষ্টি কালারের মধ্যে সুন্দর একটা ফ্লোরাল ডিজাইন করা আছে। প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু একই রকম হবে এবং ড্রেসগুলা কিন্তু একেবারে সফট কটনের মধ্যে হবে, খুব সুন্দর লাগবে। যারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিয়েছেন তারা ভালো করে জানেন আমি কি ধরনের ড্রেসগুলো প্রোভাইড করে থাকি। অনেক ভালো মানের ড্রেস কিন্তু এগুলা। আর এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু কন্ট্রাস্ট ম্যাচিং রেখে হালকা মিষ্টি কালারের মধ্যে এবং সালোয়ার কাপড় কিন্তু ব্যাক্সি কোয়ালিটির থাকবে। আর এটার ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে আমাদের ডেলিভারি প্রসেসটা বলে দিব। ভিউয়ার্স, আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা এই ড্রেসগুলা একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারিতে সেল করে থাকি। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস, একেবারে হালকা বিস্কিট কালারের মধ্যে এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। দেখেন ভিউয়ার্স, সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, যারা একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেস পছন্দ করেন, স্ট্যান্ডার্ড কালারের মধ্যে ড্রেস নিতে চান, তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। খুব সুন্দর একটা ড্রেস। এই ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্টও কিন্তু একই রকম, অনেক ভালো মানের ড্রেস। ভালো মানের ড্রেস মানেই কিন্তু তানভীর থ্রি পিস কালেকশন। আপনারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো নিতে পারেন একেবারে নিশ্চিন্তে নির্ভয়ে। এই যে সালোয়ার কাপড়টা হবে কিন্তু এটা খুব ভালো মানের একটা সালোয়ার কাপড়। আর এই ড্রেসের ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে বলে দিব আপনারা অর্ডারটা কিভাবে কনফার্ম করবেন। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আপনারা কি করবেন, যেই ড্রেসটাই পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে পছন্দের ড্রেসের ছবিটা এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে কিন্তু আমরা আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমে সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে নিব। এটা হচ্ছে চতুর্থ ড্রেসটা, ইয়েলো কালারের মধ্যে, ইয়েলো কালারের মধ্যে সুন্দর একটা ফ্লোরাল ডিজাইন করা আছে।
গোলাপ ফুলের সুন্দর এই মানে ডিজাইনটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে। আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু দেরি করবেন না, চটপট দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা এই ড্রেসগুলা কিন্তু বাংলাদেশের সর্বত্র ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সেল করে থাকি। আপনারা কিন্তু চাইলে আমাদের এই ড্রেসগুলা নিতে পারেন। অনেক গুণগত মানসম্পন্ন একটা ড্রেস হচ্ছে কিন্তু আজকের এই সুন্দর ড্রেসটা। আর এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু ভিউয়ার্স এই যে ম্যাচিং রেখে, সালোয়ার কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের উপরে। ভিউয়ার্স, আমরা কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট সেল করি না, আপনারা ভালো করে জানেন। আমরা যেই ড্রেসটা আপনাদেরকে দিব সেটা কিন্তু অবশ্যই একেবারে কোয়ালিটি সম্পন্ন একটা ড্রেস হতে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা, পাক্কা পাঁচ হাতের একটা ওড়না থাকবে। এক ইঞ্চি কাপড়ও যদি কম থাকে আপনারা কিন্তু সাথে সাথে ড্রেসটা রিটার্ন করে দিতে পারবেন। আমরা কিন্তু কোনো অ্যাডভান্স ছাড়াই একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো সেল করে থাকি। ভিউয়ার্স, এটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা ব্ল্যাক কালারের মধ্যে। এই ড্রেসটা দেখাবো, তার সাথে সাথে বলে দিব আমাদের শোরুম লোকেশনটা। এই যে দেখেন, খুব সুন্দর কিন্তু ব্ল্যাক কালার এই ড্রেসটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখবেন যারা ফেসবুকে দেখছেন, আর যারা ইউটিউবে দেখছেন তারা কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলো আপনাদের ফোনে অটোমেটিক চলে আসে। ভিউয়ার্স, এটা হচ্ছে কিন্তু সালোয়ারের কাপড়টা ব্ল্যাক কালারের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না কিন্তু। ভিউয়ার্স, আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে অবস্থিত, সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেটে আমাদের দোকানটা। আপনারা কিন্তু এই ড্রেসগুলো সরাসরি এসেও দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। সো দেরি না করে কিন্তু এখনই চলে আসতে পারেন আমাদের শোরুমে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।